আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে একটি ক্রিম নিয়ে হাজির হলাম, Burna cream. Burna cream মূলত সিলভার সালফাডায়াজিন 1% দ্বারা তৈরি করা হয়েছে। এটি মূলত পোড়া বা পোড়ার ক্ষত নিরাময়ে ব্যবহৃত হয়ে থাকে। এটি মূলত আগুনে পুড়ে গেলে যখন ক্ষত হয়ে যায় অথবা জ্বালাপোড়া করে তখন এই বার্না ক্রিম ব্যবহৃত হয়ে থাকে। বার্না ক্রিমটি ব্যবহারের নিয়ম, ক্ষতস্থানটি ভালোভাবে পরিষ্কার করে দিনে 1 থেকে 2 বার 1.5 মিলি পুরুত্বের প্রলেপ দিতে হবে। ক্ষতস্থানটি সবসময় বার্না লাগিয়ে রাখতে হবে। যদি কোনো কারণে ক্ষতস্থান হতে ক্রিম সরে যায় তবে সেখানে পুনরায় বার্না প্রয়োগ করতে হবে। রোগীর যদি ড্রেসিং ব্যবহার করতে হয় সেক্ষেত্রে তা ব্যবহার করা যাবে। ক্ষত পূরণ হওয়া না পর্যন্ত এটি প্রয়োগ করতে হবে। অর্থাৎ ক্ষতস্থানটি আগুনে পোড়া বা ক্ষতস্থানটি পূরণ হওয়ার আগ পর্যন্ত এই বার্না ক্রিমের প্রলেপ দিতে হবে। এই বার্না ক্রিমের মধ্যে রয়েছে সিলভার সালফাডায়াজিন 1%, যা ক্ষতস্থানে ব্যাকটেরিয়া বা স্পর্শকাতর জীবাণু যাতে কোষে বংশবৃদ্ধি না করতে পারে তার জন্য এই সিলভার সালফাডায়াজিন ক্রিমটি দেওয়া হয়েছে। এই সালফাডায়াজিন ক্রিম জীবাণু বা ব্যাকটেরিয়া কোষ বৃদ্ধি করাতে থেকে বিরত রাখে। তাই বার্না ক্রিম পুড়ে যাওয়া বা ক্ষতস্থানে ব্যবহার করলে এটি খুব দ্রুত স্থানটি পূরণ হয়ে যায় এবং দ্রুত নিরাময় হয়। অর্থাৎ পুড়ে গেলে আপনারা এই বার্না ক্রিমটি ব্যবহার করবেন। এবার জানিয়ে দেব গর্ভবতী মহিলারা এটি ব্যবহার করতে পারবে কিনা। গর্ভবতী মহিলাদের ব্যবহারের ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। যারা গর্ভবতী মা, যারা বিশেষ করে সন্তান প্রসবের সময় পৌঁছেছে এবং সদ্য ভূমিষ্ঠ শিশু যাদের 2 মাসের নিচে বয়স, তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে দেখা যায় ত্বকে হালকা জ্বালানি অনুভব হতে পারে, যা খুবই কম। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে ত্বকের নেক্রোসিস বা ইরাইথিমা মাল্টিফর্ম দেখা দিতে পারে। সতর্কতার ক্ষেত্রে এটি যকৃত ও বৃক্কের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হলে ওষুধটি নিষ্কাশন কমে যায়, ফলে দেহে এর সঞ্চালন বৃদ্ধি পায়। এক্ষেত্রে চিকিৎসা চালিয়ে যেতে হবে অথবা ওষুধটি বন্ধ করে দিতে হবে। অবশ্যই অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এটি করবেন। এটি গর্ভাবস্থায় সিলভার সালফাডায়াজিন, এটি প্রেগনেন্সি ক্যাটাগরি বি। গর্ভাবস্থায় কেবলমাত্র বিশেষ বিবেচনায় এটি ব্যবহার করতে হবে। শিশুদের ক্ষেত্রে 2 বছরের নিচে এটি ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। ওষুধটি বাজারজাত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ক্রিমটির বাজার মূল্য 60 টাকা। আপনারা যে কোনো ফার্মেসি থেকে এই বার্না ক্রিমটি সংগ্রহ করতে পারবেন। এটি শুধুমাত্র আগুনে পোড়া ক্ষত এবং অন্যান্য ব্যাকটেরিয়া সংক্রমণের আক্রমণের সম্ভাবনা হলে আপনারা এই জীবাণু বিরোধী হিসেবে দেহের বহিরাংশে এটি ব্যবহার করতে পারবেন। এটি খুবই ভালো মানের একটি ক্রিম। বাজারের সবচেয়ে প্রচলিত যে আগুনে পোড়ার ক্ষতস্থান সারানোর যে ক্রিমগুলো আছে তার মধ্যে এটি অন্যতম সেরা একটি ক্রিম। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।